internet চালু হলেও কাঙ্ক্ষিত গতি মিলছে না। আর এমন পরিস্থিতিতে ব্রডব্যান্ড internet এর গতি বৃদ্ধির উদ্যোগ নিল নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। ব্যান্ডউইথের সরবরাহ বাড়াতে দেশে স্থাপিত গুগলের সব ক্যাশ সার্ভার চালুর জন্য আইআইজি অপারেটরদের নির্দেশ দিয়েছে সংস্থাটি। প্রযুক্তিবিদরা বলছেন, এর ফলে ইউটিউব সহ গুগলের সব সার্ভিস নিরবিচ্ছিন্নভাবেই ব্যবহার করা যাবে। যদিও এখনও বন্ধ আছে ফেসবুক ও টিকটকের ক্যাশ সার্ভার।
ব্রডব্যান্ড internet সেবা চালু হলেও ধীর গতির কারণে ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। নেই ব্যান্ডউইথের পর্যাপ্ত সরবরাহ, তাই গতিহীন সেবায় মিলছে না প্রত্যাশিত ফল।
হয়তো কাজ চলে যাচ্ছে, বাট স্লো আছে।
আমাদের কাজের স্পিডও আগের চেয়ে অনেক কমে গিয়েছে। আগে যে স্পিডে কাজ করতে পারতাম সেই স্পিডে কাজ আমরা করতে পারছি না আনফরচুনেটলি।
গুগলের কোনো পরিষেবা স্বাচ্ছন্দ্যে নিতে পারছি না। ডাউনলোড স্পিডটা একেবারেই কম, আপলোড স্পিডটাও যথেষ্ট কম।
দেশে বর্তমানে আন্তর্জাতিক ব্যান্ডউইথ ব্যবহার হচ্ছে প্রায় ৬,৫০০ জিবিপিএস। এর ৩,০০০-এর বেশি জিবিপিএস ব্রডব্যান্ড internet এ আর মোবাইল internet এর সরবরাহ হয় বাকিটা। এই মুহূর্তে মোবাইলে internet বন্ধ থাকায় ৩,০০০ জিবিপিএস ব্যান্ডউইথের সরবরাহ থেকে বঞ্চিত গ্রাহকরা।
মোবাইল internet টা যেহেতু বন্ধ আছে, সেজন্য ফিক্সড ব্রডব্যান্ডের উপর একটা প্রচুর পরিমাণে প্রেশার পড়ছে, কারণ আমরা যারা এখন স্মার্টফোন ইউজ করি তারা এখন মোবাইলে ইউজ করতে পারছে না।
অন্যদিকে ফেসবুক, গুগল, tiktok সহ বিভিন্ন বৈশ্বিক প্রতিষ্ঠানের বাংলাদেশে স্থাপিত ক্যাশ সার্ভার থেকে সরবরাহ হয় প্রায় ৩০,০০০ জিবিপিএস ব্যান্ডউইথ। ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয় বিপুল পরিমাণ ব্যান্ডউইথের কোনো ব্যবহার নেই।
এই ৩,৫০০-এর প্রায় 5 গুণ, 4 থেকে 5 গুণ ব্যান্ডউইথ আমাদের ক্যাশ সার্ভিস থেকে, লোকাল ক্যাশ সার্ভিস থেকে আমরা দিই। যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়া এবং লোকাল ক্যাশ সার্ভার বর্তমানে বন্ধ আছে, তার মানে ৩,৫০০ জিবিপিএস দিয়েই আমাদের পুরো কাস্টমারদেরকে স্যাটিসফাই করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা আসলে অবাস্তব।
এদিকে ব্রডব্যান্ড internet এর গতি বাড়ানোর উদ্যোগ নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। গুগলের সব ক্যাশ সার্ভার চালুর জন্য ইন্টারন্যাশনাল internet গেটওয়ে অপারেটরদের নির্দেশ দেওয়া হয়েছে।
আজকেও আমরা নির্দেশনা পেয়েছি, গুগলের সব সার্ভিসগুলি আমরা অন করতে, ক্যাশ সার্ভারগুলি অন করে ফেলেছি। আশা করা যায় আজকে সন্ধ্যার পর থেকে সার্ভিসের বেটারমেন্ট, সার্ভিসটা আরেকটু এনশিওর করা সম্ভব হবে।
গুগলের সব সার্ভিস এবং ইউটিউব সহ অন্যান্য কিছু সেবা সীমিত পরিসরে চালু হলেও এখনও বন্ধ আছে ফেসবুক ও tiktok. Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.